Channel T subscribe Korean.
ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা বসায়া দে, ওরে খাজা এসেছে তোরা বসায়া দে, ওরে খাজা এসেছে। 6 মাস বয়সে যখন মায়ের গর্ভে ছিল, শাহাদাত কালেমা বাবাই গর্ভেতে পড়িল। 6 মাস বয়সে যখন মায়ের গর্ভে ছিল, শাহাদাত কালেমা খাজা গর্ভেতে পড়িল। ওরে অন্ধকার করেছে আলো নূরের প্রদীপ জ্বেলেছে, অন্ধকার করেছে আলো নূরের প্রদীপ জ্বেলেছে। খাজা এসেছে তোরা দেখো সায়ানে, আমার খাজা এসেছে তোরা দেখো সায়ানে, আমার খাজা এসেছে। 537 হিজরি রজবের চাঁদে খাজা বাবাই দোলা জাগায় ভক্তগণের প্রাণে। 537 হিজরি রজবের চাঁদে খাজা বাবাই দোলা জাগায় ভক্তগণের প্রাণে। 537 হিজরি রজবের চাঁদে খাজা বাবাই দোলা জাগায় ভক্তগণের প্রাণে। 14 তারিখ সোমবার দিন নূরের গোলাপ ফুটেছে। 14 তারিখ সোমবার দিন নূরের গোলাপ ফুটেছে। 14 তারিখ সোমবার দিন নূরের গোলাপ ফুটেছে। খাজা এসেছে তোরা দেখো সায়ানে, আমার খাজা এসেছে তোরা দেখো সায়ানে, আমার খাজা এসেছে। ওই দেখা যায় আকাশে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ভক্তগণের জন্য খাজায় ফুটাই ধর্মের ফুল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, ইসলামেরই জন্য খাজা ফুটাই ধর্মের ফুল। মায়ের গর্ভে খাজা বাবাই অলির টাইটেল পেয়েছে। মায়ের গর্ভে খাজা বাবা অলির টাইটেল পেয়েছে। মায়ের গর্ভে খাজা বাবা অলির টাইটেল পেয়েছে। খাজা এসেছে তোরা দেখো সায়ানে, আমার খাজা এসেছে তোরা বসাইয়া দে, আমার খাজা এসেছে। আরে ওই দেখা যায় আকাশেতে রজ্জবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজ্জবের চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে, তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে। 30টি রজবের জানে ওরস করে সেখানে ভক্তরা সব ধন্য হয়ে আছে। 30টি রজবের জানে ওরস করে সেখানে ভক্তরা সব ধন্য হয়ে আছে। ওরে 30টি রজবের জানে ওরস করে সেখানে ভক্তরা সব ধন্য হয়ে আছে। ওরে জীবন দেওয়ার কান্দে আমার খাজার চরণ আশাতে, জীবন দেওয়ার কান্দে আমার খাজার চরণ আশাতে, চন্দ্র সরকার কান্দে আমার খাজার চরণ আশাতে, দেখ বসাইয়া দে আমার খাজা এসেছে, তোরা দেখ বসাইয়া দে আমার খাজা এসেছে, তোরা দেখ বসাইয়া দে। আরে ওই দেখা যায় আকাশেতে রজ্জবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজ্জবের চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে, তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে। আমার খাজা বাবা এই পৃথিবীতে আসার আগে জীবনীতে প্রমাণ করে 12 বছর আগে, আমার ভাই বলেছেন 40 বছর আগে, কিন্তু আমি জীবনী পড়ে পেয়েছি 12 বছর আগে একটা মহিলা আমার খাজা বাবার রূপ চেহারা, যৌবন বয়সে তার যেমন আকৃতি চেহারা, ঠিক ওই রকম চেহারাটাই তিনি আর্ট করলেন। সে মহিলাটাকে, তার নাম কি? যার নাম পৃথ্বীরাজের মা, যার নাম রুদ্রাকা বাই। ওই রুদ্রাকা বাই তিনি ছিলেন জ্যোতিষী রানী। তিনি আগে থেকে গণনা করে বলতে পারতেন যে পৃথিবীতে 2 বছর আগে কি হবে, 3 বছর আগে কি হবে, এমনি ভাবে গণনা করে তিনি দেখলেন যে এমন একজন বুজুর্গী ব্যক্তি এই ভারতবর্ষে আসবে, যিনি আসবে এমন একটা ধর্ম তিনি প্রচার করবে, ওই ধর্মটা যদি তিনি প্রচার করে তাহলে আর হিন্দু ধর্মটা ওইভাবে আর থাকবে না। তখন তিনি কি করলেন, একটা ছবি আর্ট করলেন রুদ্রাকা বাই। ছবিটা আর্ট করে পৃথ্বীরাজের সামনে দিলেন, পৃথ্বীরাজ, এই বুজুর্গ ব্যক্তিটা কিন্তু এই ভারতবর্ষে আসবে, তোমার যে ধর্ম, এই ধর্ম কিন্তু বিনষ্ট করে দিবে, এই ধর্ম কিন্তু থাকবে না, তুমি এই ছবিটা চিনে রাখো। এই ছবিটা যখন দেখলো, দেখা মাত্রই পৃথ্বীরাজ তিনি কি করলেন, ভারতবর্ষের সমস্ত জায়গায় ওই ছবিটা টাঙিয়ে দিলেন। তোমরা যদি কেউ যখনই আসুক না কেন, 12 বছর নাই আর 13 বছর নাই, যখনই এই লোকটাকে দেখবে, ঠিক দেখা মাত্রই এই লোকটাকে তোমরা হত্যা করে ফেলবে।
কেন ছড়িয়ে ছিটিয়ে টানানো হলো? আমার খাজা বাবাকে দেখলেই যেন হত্যা করা হয়, এর জন্য ছড়িয়ে ছিটিয়ে রাখলেন। কে রাখলেন? পৃথ্বীরাজ। পৃথ্বীরাজের মা যার নাম রুদ্রাকাবাই, তিনি এই ছবিটা আর্ট করেছিলেন। এই ছিল একটা প্রশ্নের জবাব। আরেকটি প্রশ্ন আমার কাছে রেখেছেন আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। তিনি তিন হাত তিন পা নিয়ে পৃথিবীতে এসেছেন। এই যে আমাদের যে দুই হাত, এরকম আরেকটা হাত যে মা কালীর মতো বা দুর্গার মতো বেরোইছে, এরকম কিন্তু না। সে তিন হাত কি, যেটাকে বলা হয়, একটা গান আছে, খাজা দিও না দিও না আমায় খালি ফিরাইয়া, রহমতের হাত খানা দাও বাড়াই ইয়া। তিন হাত, কোন হাত? দুটি হাত, আরেকটি হচ্ছে রহমতের হাত। যারা চিশতিয়া তরিকার মধ্যে মুরিদ হয়েছেন তারা আমার থেকেও ভালো বলতে পারবেন। এই রহমতের হাতের উপরে যারা হাত রাখে তারা নিস্তার পায়। তার জন্য বলেছে রহমতের হাত, একটা হাত হচ্ছে আমার খাজা বাবা রহমতের হাত, আর আরেকটা পা হচ্ছে তার মুক্তির পা। যেই পা দিয়ে হেঁটে গেলে তোমার চিশতিয়া তরিকার মধ্যে যে সোজা একটা রাস্তা আছে, যে পা দিয়ে হেঁটে গেলে ওই তরিকতের পা, যে তরিকতের পা দিয়ে হাঁটলে তোমার মুক্তির পথ মিলে যায়। এই হলো বিষয়। আরেকটি আমি বললাম, আরেকটি কথা রেখেছেন, আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম, মুসলমানের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আদম আলাইহিস সালাম আদি পিতা। এখন এমনি ভাবে ধরা যায়, যেমন আমাদের বাঙালির জনক শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু জাতি বাঙালি জাতির পিতা। আবার আমার যিনি জন্মদাতা তিনিও আমার বাবা, তিনিও আমার বাবা। এমনি ভাবে দেখা যাচ্ছে যার হাতে বায়াত গ্রহণ করলাম সেও আমার বাবা। তাহলে খাজা বাবাও বাবা। তাহলে খাজা বাবা তিনি আমাকে জন্ম দিয়েছেন, এই সূত্রে তিনি আমার বাবা। কিন্তু আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তিনি হলেন আমাদের বাবা। তাহলে খাজা বাবা বাবা হয় কি করে? আমরা চিশতিয়া তরিকার মধ্যে যারা বায়াত গ্রহণ করেছি, এই বায়াতের জন্য বাবা শব্দের অর্থ হচ্ছে গিয়ে কি, যেটাকে বলা হয় সুন্দর, যেটাকে বলা হয় অভিভাবক। বাবা শব্দের অর্থ কি? আপনার অভিভাবক।
অভিভাবক, যে আপনার অভিভাবক, যে যাকে দেখলে যে আপনার বাবা শব্দের একটাই অর্থ যেটাকে বলা হয় সুন্দর, যে বস্তুটা যেই ব্যক্তিটা আপনার সুন্দর আপনি তাকেই আপনি বাবা বলে সম্বোধনা করতে পারেন। শুধু তাই নয়, আমার খাজা বাবাকে বাবা হলে বলা হয়েছে আরো একটি কারণে, কারণ আমার খাজা বাবার একটা সন্তান, আমার খাজা বাবার একটা সন্তান তিনি দান করেছে।
এটা আর কি ডাইরেক্ট অ্যাকশন করবো।
খাজা বাবার যিনি গুরু ছিল উসমান হারুনি। উসমান হারুনির কাছে একটা মহিলা গেল সন্তান চাইতে। উসমান হারুনি বলে, আমি সন্তান দিতে, মাগো তোমার গর্ভে তো সন্তান নাই, আমি ধ্যান করে পাইলাম। বলে সন্তান নাই তাহলে এমন তো হইতে পারে না, আমি আপনাকে দুধ খাওয়াইলাম, কলা খাওয়াইলাম, আর আপনি বলেন যে আমার ভাগ্যে এখন সন্তান নাই। এখন আমার খাজা বাবা তিনি দরজার পাশে বসেছিলেন। আমার খাজা বাবা বলল, কি গো মা, আমার দয়াল কি বলছে? বলে ধ্যান করে দেখছে আমার নাকি কোনো সন্তান নাই। বলে তোমার সন্তান নাই, তাহলে যে দুধ কলা দিয়া তুমি দয়ালে ভোজলা, তাহলে দুধ কলা ফেরত চাও। বলে তাহা কি করে সম্ভব, দুধ কলা কেমনে ফেরত চাই? আমি তোমাকে, তুমি মা চিন্তা করো না। আমার খাজা ময়নুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি ধ্যানে বসলেন। ধ্যানে বৈশা দেখে আসলে ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান নাই। আমার খাজা বাবা আল্লাহকে বললেন, মাওলা গো, এই মহিলার ভাগ্যে যেহেতু সন্তান নাই, আমি খাজা বাবা, আমি খাজা মঈনুদ্দিন, আমার যদি কোনো সন্তান থেকে থাকে আমার ভাগ্যে, তাহলে আমার থেকে একটা সন্তান মাওলা তুমি ওই মহিলাকে দান করো।
সুন্দর সুন্দর।
সঙ্গে সঙ্গে আমার খাজা বাবার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে গেল এবং খাজা বাবার একটি সন্তান ওই মহিলাকে আমার আল্লাহ পাক দান করলো। এই জন্য আমার খাজা বাবাকে উসমান হারুনি তিনি বলেছে, তুমি হও গরিবের বন্ধু, তুমি শুধু গরিবের বন্ধু নয়, তুমি গরিবের বন্ধু হয়েও তুমি হয়ে গেলে আজ থেকে খাজা বাবা, যে বাবা হয়ে তুমি সারা পৃথিবীতে থাকবে, যে নিজ সন্তান থেকে একটা সন্তান একটা মাকে ভালোবেসে দান করতে পারে, সে শুধু একটা সন্তান বাবা হারিয়েছে, একটা সন্তানের মুখ থেকে বাবা ডাকটা শুনতে পারবে না, কিন্তু পৃথিবীতে যত মানুষ আছে সবাই মা বোন খালা ফুপু সবাই খাজা বাবাকে খাজা বাবা বলে আখ্যায়িত করবে। এই ছিল আরেকটি বিষয়। আমি তিনটি বিষয় বললাম। এবার আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, আপনি আমার কাছে যেভাবে করেছেন সেভাবেই প্রশ্নটা থাকবে। আপনি বলবেন, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী এই পৃথিবীতে আসার 200 বছর আগে, আপনি তো 12 বছর আগের কথা জিজ্ঞেস করলেন, আমি জিজ্ঞেস করলাম 200 বছর আগে।
এক ব্যক্তি একটা জায়নামাজ হাতে নিয়ে বলছিল, কাল ক্রমে এই জায়নামাজটা আমার বড় পীর পাবে। আপনি বলবেন 200 বছর পর্যন্ত ওই ব্যক্তি কি জীবিত ছিল? যদি জীবিত না থাকে তাহলে কার কার মাধ্যম দিয়ে আমার বড় পীরের কাছে ওই জায়নামাজটা পাঠিয়ে দিল? ওই জায়নামাজটা ছিল কার, তার নাম কি, এবং কার কার মাধ্যম দিয়ে আমার বড় পীরের কাছে পৌঁছাইলো? ওই 200 বছরের আগের জায়নামাজ দিয়ে আমার বড় পীর কি করেছিলেন? এই একটা প্রশ্ন রইল আপনার কাছে। আরেকটি প্রশ্ন থাকবে, আপনি বলবেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি মাতৃগর্ভে থেকেই এক ভিক্ষুককে তিনি পৃথিবীতে রুহের স্রোত বাঘের একটা রূপ ধইরা আইসা ভিক্ষুক গেল ভিক্ষা চাইতে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মা হাতের সৌন্দর্য দেখাই ভিক্ষুক গেল পাগল হইয়া। পাগল হয়ে যখন তার ভিতরে কামনা বাসনা জাগ্রত হইল, আমার বড় পীরের মায়ের দিকে যখন হাত বাড়াবে, বড় পীর মাতৃগর্ভ থেকে তিনি একটা বাঘের রূপ ধরে পৃথিবীতে এসে ওই ভিক্ষুকের ঘাড়ের মধ্যে ধইরা একটা আছাড় দিয়া ওই ঘাড়ে তাকে হত্যা করলেন। আমার প্রশ্ন এই জায়গায় নয়, আপনি বলবেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি যখন প্রাপ্ত বয়স তখন তিনি একজনকে হত্যা করলেন। মানুষ হয়ে মানুষকে হত্যা করা মহা পাপ, আর তিনি একজন আল্লাহর ওলি বড় পীর হইয়া তিনি কেন হত্যা করলেন? তাহলে তার কি পাপ হইল না? কাকে হত্যা করেছিলেন, তার ভুলটা ছিল কোথায়, কেন হত্যা করেছিলেন, এই বিষয়টা কি? আপনি আমার কাছে তিনটি প্রশ্ন করেছেন, দুটি প্রশ্ন আমি আপনার কাছে রাখলাম, আর প্রশ্ন আমি রাখবো না, দুটির কথাই আপনি রাখবেন। আরে ওই দেখা যায় আকাশে রজবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশেতে রজবের চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে। 30টি রজবের চানে ওরস করে আসে কানে, ভক্তরা সব ধন্য হয়ে আছে রে, ধন্য হয়ে আছে রে, ভক্তরা সব ধন্য হয়ে আছে। 30 দিন রজবের চানে ওরস করে আসে কানে, ভক্তরা সব ধন্য হয়ে আছে। ওরে জীবন দেওয়ান কান্দে আমার খাজার চরণ আশাতে, চরণ আশাতে, চন্দ্র সরকার কান্দে আমার খাজার চরণ আশাতে, এক বসাইয়া দে আমার খাজা এসেছে, তোরা দেখ বসাইয়া দে আমার খাজা এসেছে, তোরা দেখ বসাইয়া দে। ওই দেখা যায় আকাশে রজবের চাঁদ উঠেছে, ওই দেখা যায় আকাশে রজবের চাঁদ উঠেছে, খাজা এসেছে তোরা দেখ বসাইয়া দে, আমার খাজা এসেছে।
তোরা দেখ বসায়া দে, আমার খাজা এসেছে, তোরা দেখ বসায়া দে, গরিবে নেওয়াজ এসেছে।